আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হলো কম্পিউটারের ডাটা প্রক্রিয়াকরণের ধাপ। কম্পিউটারে আমরা যা ইনপুট দিই সেটা হচ্ছে ডাটা বা উপাত্ত, আর কম্পিউটার প্রসেসর প্রসেসিং করার পরে যেটা পাই সেটা হচ্ছে ইনফরমেশন বা তথ্য। আমরা কম্পিউটারে ইনপুট দিই ইনপুট ডিভাইসের মাধ্যমে। কম্পিউটারের সিপিইউ বা প্রসেসর, কম্পিউটারের সিপিইউ ভিতরে যে প্রসেসর আছে, প্রসেসর প্রসেসিং করার পরে যেটা পাই ইনফরমেশন বা তথ্য। আমরা ইনপুট দিই ইনপুট ডিভাইসের মাধ্যমে আর আউটপুট পাই আউটপুট ডিভাইসের মাধ্যমে। আমাদের ইনপুট ডিভাইস কি কি? ইনপুট ডিভাইস হচ্ছে keyboard, mouse, scanner machine, microphone, webcam, barcode, joystick, biometric scanner, everything. আর আউটপুট ডিভাইস কি কি? আউটপুট ডিভাইস হচ্ছে monitor, printer, speaker, headphone, earphone, projector, plotter ইত্যাদি হচ্ছে আউটপুট ডিভাইস। তাহলে কম্পিউটারে আমরা ইনপুট ডিভাইসের মাধ্যমে ইনপুট দিব, অর্থাৎ আমরা যে ইনপুট ডিভাইসগুলো আছে ইনপুট ডিভাইসের মাধ্যমে ইনপুট দিব। এরপর সেটা সিপিইউ গ্রহণ করবে, অর্থাৎ সিপিইউর ভিতর যে প্রসেসর আছে এই প্রসেসর ডাটাটাকে প্রক্রিয়াকরণ করার পরে আমাদেরকে আউটপুট দিবে, ঠিক আছে? তাহলে সেটা হচ্ছে আউটপুট ডিভাইসের মাধ্যমে। কম্পিউটার আমরা যা দিব সেটা হচ্ছে ডাটা। কম্পিউটার প্রসেসর প্রসেসিং করার পরে যেটা পাই সেটা হচ্ছে ইনফরমেশন বা তথ্য। কম্পিউটারের কিভাবে ডাটা প্রক্রিয়াকরণ হয় সেটা যদি আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে যাই, তাহলে মনে করেন আপনাকে যদি কেউ বলে 10 + 5 কত, নিশ্চয় আপনি উত্তর দিবেন 15। তাহলে কি আপনি কিভাবে জানেন 15? তাহলে নিশ্চয় আপনি কান দিয়ে শুনছেন, আর আমি যদি বোর্ডে বা খাতাতে লিখে দিই তাহলে চোখ দিয়ে দেখছেন। তাহলে আপনার কানটা এবং চোখটা হচ্ছে ইনপুট ডিভাইস। আপনি ব্রেনে চিন্তা করছেন, বলতে পারেন চিন্তা করার কি আছে। হয়তো আপনি যখন ছোট ছিলেন এমন একটা সময় ছিল আপনি উপরে 10টা আঁক দিতেন, দাগ দিতেন, এরপর আবার নিচে 5টা দিতেন, দেওয়ার পরে আবার একটা একটা করে গণে দিতেন। তাহলে যে এই চিন্তা করতেছেন, এই চিন্তা করা সেটা হচ্ছে প্রসেসিং করা, ঠিক আছে? এরপরে আপনি আমাকে উত্তর দিচ্ছেন, মুখের মাধ্যমে উত্তর দিচ্ছেন, তাহলে মুখটা হচ্ছে আউটপুট ডিভাইস। বা হাতে যদি লিখে দেন কাগজের মধ্যে, আপনার হাতটা হচ্ছে আউটপুট ডিভাইস। তাহলে আপনার কানটা এবং চোখটা যদি ইনপুট ডিভাইস হয়, মাথাটা যদি সিপিইউ হয়, মাথার ভিতরে যে মস্তিষ্ক আছে সেটা যদি প্রসেসর হয়, এবং আপনার মুখটা এবং হাতটা হচ্ছে আউটপুট ডিভাইস। আমি যদি আরো একটা সুন্দর উদাহরণ দিই, যেমন আপনি একটা অফিসের বস, পিয়ন আপনার অ্যাসিস্ট্যান্ট আপনাকে একটা ফাইল এনে দিল, তাহলে এই এনে দেওয়া ফাইলটা সেটা হচ্ছে ইনপুট দেওয়া।
আর আপনি এগুলো পরে পরে প্রত্যেকটা পেজের মধ্যে ফাইলটা সাইন করতেছেন, তাহলে সেটা হচ্ছে প্রসেস করা, ঠিক আছে। এরপরে যার ফাইল আপনি তার হাতে তুলে দিলেন, সেটা হচ্ছে আউটপুট দেওয়া, ঠিক আছে। আপনার আরো যদি আমি আরো একটু সুন্দর উদাহরণ দিই, যেমন আপনি বলছেন বিরিয়ানি খাবেন, তাহলে আপনার আব্বা কি করলো, বাজার থেকে চাল, ডাল, মাংস, আলু, পেঁয়াজ, মশলা যা যা আছে সবকিছু নিয়ে আসলো, তাহলে এটা হচ্ছে ইনপুট। আর আপনার আম্মা কি করলো, এগুলাকে প্রক্রিয়াকরণ করে, অর্থাৎ এগুলাকে কুটে পরিষ্কার করে ধুয়ে চুলার মধ্যে তুলে দিল, নাড়াচাড়া করতেছে, অর্থাৎ বিরিয়ানিটা রান্না করতেছে। তাহলে এটা হচ্ছে প্রসেস। এরপর আপনাদেরকে এক প্লেট এক প্লেট বিরিয়ানি দিয়ে দিল, সেটা হচ্ছে আউটপুট। আশা করি ইনপুট, প্রসেসিং এবং আউটপুট জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তাহলে কম্পিউটার আমরা যা ইনপুট দিই সেটা হচ্ছে ডাটা বা উপাত্ত। কম্পিউটার প্রসেসর প্রসেসিং করার পরে, প্রক্রিয়াকরণ করার পরে যেটা হয় সেটা হচ্ছে ইনফরমেশন বা তথ্য, ঠিক আছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।